শুনে শুনে শুনেন আপনারা শুনেন আপনারা শুনেন একটা আমি যেটা বলতেছি আপনারা শোনেন বাংলা পর্যন্ত সবাই এখন মনে করেন আপনাদের যে সমস্যাগুলো সেটা তো সবাই জানে আমরাও জানি জানি তো এখন মনে করেন যে আপনারা এসছেন একটা আলোচনার ব্যাপার আছে তাই না এইভাবে তোর একটা সমস্যার সমাধান হতে পারে না আপনারা শোনেন না মাঝখানে চিল্লা আল্লাহ করে তো লাভ হবে না শুনুন এই যে আমরা যে আপনারা যে যে সমস্যা নিয়ে এসছেন এটা পুরো পৃথিবীতে জানে জানে তো এখন মনে করেন এটা একটা আলোচনার ব্যাপার আছে এবং সেই আলোচনা হবে তারপরে আপনাদের কি সুরক্ষা আছে কি না আছে সেটা আমরা দেখব এবং আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের সাররা যে এসেছেন ঠিক আছে অনেক বড় বড় অফিসার কথা বলতেছেন এখন আপনারা যদি বলেন যে এখনই আমাদের ভিতরে ঢুকাইতে হবে গেট খুলে সেটা কি সম্ভব বলুন তো তাহলে আমরা আমাদের তরফ থেকে আমাদের তরফ থেকে আমি করতেছি আমাদের করতেছে আর আপনারা আমার আগে কথাগুলো শোনেন যেহেতু স্যার বাংলা বলতে পারে না ঠিক আছে সুতরাং আমি স্যারের তরফ থেকে বাংলায় বলতেছি আপনারা শোনেন তো আপনাদের যে সমস্যাগুলো ঠিক আছে সেটা আলোচনার মাধ্যমে সমাধান হবে তা আমরা আমাদের তরফ থেকে রিকোয়েস্ট করতেছি হ্যাঁ আপনারা চলে যান সেটা আজকেই তো এক ঘন্টা বা দু ঘন্টার মধ্যে সমস্যা সমাধান হতে পারে না পারে কি আমরা আমরা জানি

আচ্ছা যেটা হচ্ছে আমাদের স্যারদের সঙ্গে আপনাদের যে আছে তাদের আলোচনা হয়েছে এখন বললে আর ঠিক আছে আর আপনাদের যে সমস্যা ওনারা শুনবেন এবং ওখান থেকে যে মেসেজটা দিয়েছে মানে খবরটা দিয়েছে সেটা আপনাদের যেতে বলল এবং আপনাদের যে আছেন যে দায়িত্ববান লোক আছেন ব্যক্তি আছেন তাদের সাথে আলোচনা করবেন কথা বলবেন একজন কথা বলবেন